সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আমিও ভালো আছি। আজকে আপনাদের রিকোয়েস্টে, অনুরোধে আমি চলে এসেছি চকবাজারে। আজকে আপনাদের জুয়েলারি আইটেমগুলো সম্বন্ধে একটু ধারণা দিতে চলেছি। চলুন তাহলে জেনে যাক আসলে কোন ধরনের আইটেমের প্রাইস কত, পাইকারি কত কিনে নিয়ে আপনারা কত করে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারে চলে এসেছি। চলুন তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনার নামটা?
ফজলে রাব্বি।
ফজলে রাব্বি। আচ্ছা, আপনাদের এই দোকানে আসতে গেলে আসলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা দেবেন প্লিজ।
আমাদের লোকেশন হইতেছে আপনার চকবাজার, জেল রোড, হাজি সেলিম টাওয়ার।
জি,
এই আপনার জেল রোডের পাশেই Haji Selim tower, second floor, second floor, পঁয়ত্রিশ নম্বর দোকান।
হাজী সেলিম টাওয়ারের second floor, Haji Selim টাওয়ারের সেকেন্ড ফ্লোর, পঁয়ত্রিশ নাম্বার শপ। সুপ্রিয় দর্শক, আসলে এটাই হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড, জুয়েলারী আর্টস মিমি এক্সক্লুসিভ কালেকশন, shop number thirty five, Haji Selim tower, second floor, Chawkbazar, Dhaka. সুপ্রিয় দর্শক, আসলে আমি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি এই জুয়েলারি এই আইটেমগুলোর পাইকারি বিক্রয় মূল্য কত। শুধু পাইকারি বিক্রয় মূল্যটাই আপনি আপনাদেরকে শেয়ার করব। আজকে কোন কোন প্রোডাক্ট দিয়ে স্টার্ট করবেন আসলে?
আমরা প্রথমত স্টার্ট করতেছি আপনার গোল্ড প্লেটের আইটেম থেকে।
গোল্ড প্লেটের আইটেম কোনগুলা?
হ্যাঁ, এগুলো আমাদের দেশি আইটেম।
দেশীয় আইটেম,
হুম, এবং এগুলো অনেক মানে ভালো।
ইউনিক কালেকশন, খুব ভালো সেল হয়, চাহিদা বেশি।
হুম, অনলাইনে এগুলোর চাহিদা বেশি।
কোত্থেকে শুরু করছেন?
আমরা এখান থেকে শুরু করি। এটা প্রথমে দেখতে পাচ্ছেন পুরোটা মিনা করা রিয়েল স্টোন, ডায়মন্ড কাটে যে পাথরগুলো ইউজ করা হয় এখানে সে পাথরগুলো ইউজ করা হয়েছে। এটা টায়রা সহ আছে।
আচ্ছা,
একটি ঝুমকা সেট, সেটটার প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
টায়রা সহ, ঝুমকা সহ, গলারটা সহ চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
তারা কত বিক্রি করতে পারবে? ইয়া জি খুচরা
এটা তো আমরা মূলত খুচরা বিক্রি করলে সাড়ে দশের মতো বিক্রি করি।
সাড়ে দশের মতো বিক্রি করা সম্ভব।
হুম, তার পরবর্তীতে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা আপনার হলো টিকলি ঝাপটা সহ একটি সেট, এটাকে আমরা মুলতানি সেট বলে থাকি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, আসলে খুবই ইউনিক একটি কালেকশন, মাত্র বারোশো টাকা। আপনারা দু থেকে আড়াই হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তারপর একটা
তারপর আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানি গাজরের উপরে গোল্ড প্লেটের কালেকশন। এটা প্রচুর পরিমাণে সেল হয়, এটা চাহিদা অনেক বেশি।
একটু
এর এটার প্রাইস হলো আপনার মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, নেক্সট এটা
এটা দেখতে পাচ্ছি পুরোটা ক্রিস্টাল ঢোকার উপরে এস এস বডি, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, আপনাদের কাছে মোটামুটি এই এই শাড়িতে যেই কয়েকটা আছে, মোটামুটি আপনি কয়েকটা প্রাইস বলেছেন, এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে এই এই শাড়িটার মধ্যে?
এই শাড়িটার ভিতরে আপনার সর্বনিম্ন আছে হলো আপনার এগারোশো টাকা এবং সর্বোচ্চ এই এটা আছে, এটা হলো আপনার এগারোশো টাকা।
এটার মধ্যে সুপ্রিয় দর্শক, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা পাইকারি মূল্য। আচ্ছা, এরপরে
আর সর্বোচ্চ আছে আপনার রাজওয়ারি সেট, অরিজিনাল জরি সাথে প্রোডাক্ট সবাই চিনে।
সর্ব আজোয়ারি
এটার প্রাইস হলো নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা। আচ্ছা, আপনার মাধ্যমে আরেকটি কথা জানতে চাচ্ছি যে এগুলার কালারের ব্যাপারটা কি বলবেন, কালার কতদিন থাকবে?
এগুলো আপনার মূলত আমরা কাস্টমার সবাই জানে যে গোল্ড প্লেটের প্রোডাক্ট এক থেকে এক থেকে দেড় বছরে কালার থাকে, আর ইন্ডিয়ান যে কপারের কালেকশনগুলো থাকে ওগুলা কালার থাকে ইউজ সাত আট বছর। এবং অন্যান্য মানে আমরা মূলত পাইকার কাস্টমারদের সবাই জানে যে এগুলো মিনিমাম দেড় দুই বছর কালার থাকে
দেড় দুই বছরের কালার চেঞ্জ হবে না, মানে যদি অনেকবারও ইউজ করে থাকে কালার চেঞ্জ হবে না।
না, এগুলো কালার না, এগুলো এটা আপনার মূলত পারফিউম ইউজ করলে কালার চলে যায়, অ্যালকোহল ওটা কিছু।
আচ্ছা, পানি টানি লাগলে কালার চেঞ্জ, পারফিউম যারা ইউজ করে। সুপ্রিয় দর্শক, আসলে আপনাদেরকে আসলে জানাতে চলেছি যারা মহিলারা ইউজ করে, যদি পারফিউম ইউজ করেন তাহলে কিন্তু হয়তোবা কালার চলে যাওয়ার একটা সংখ্যা থাকতে পারে, নতুবা আপনারা দু চার বছরেও কালার যাবে না বললে উনি আশ্বস্ত করছেন আমাদের। আচ্ছা, এখানে গোল্ড প্লেটের যে প্রোডাক্টগুলি দেখছি এগুলির প্রাইস কত?
এখানে বিভিন্ন প্রাইসের আছে, এখানে এক হাজার পঞ্চাশ টাকা।
এটার কত? এক হাজার পঞ্চাশ। নেক্সট
নেক্সটটা হলো আপনার উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। এরপর একটা চেন চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, এগারোশো টাকা, নয়শো টাকা, এরপর তেরোশো টাকা,
এরপর একটা এগারোশো টাকা। এরপর একটা নয়শো টাকা। এরপর একটা মাঝখানে মাঝখানে একটা জি তেরোশো। উপরেরটা কত? এই যে একটা লম্বা মাঝামাঝি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, দুই হাজার।
এরপরে নেক্সট এটা, এটা কি তিন পিসের একটা সেট না? আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে এই এই প্রোডাক্টগুলো আসলে কি? এখানে এখানে যে সাজানো আছে
এখানে মূলত হলো এগুলো হলো আপনার রানিং প্রোডাক্ট।
রানিং প্রোডাক্ট,
সবাই তো বিয়ে হয় না, বিয়ের ভিতরে দেখা যায় যে এইগুলো আসে আত্মীয় স্বজন, তারা তো ছোট, তারা এগুলো পরে, কারণ তারা তো গর্জিয়াস, তারা শাড়ি আর বেশি ছোট।
আত্মীয় স্বজন যারা আসে তারা এটা বেশিরভাগ পরে থাকে আর কি, ছোট যে কালেকশন গুলো এগুলো পরে থাকে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার মাধ্যমে এইগুলোর প্রাইস সম্বন্ধে একটু জানবো এখন। চলুন হ্যাঁ, এটা থেকে স্টার্ট করেন। এটা প্রাইস কত?
এটা দেখতে পারতেছেন, এটার প্রাইস হলো সাড়ে চারশো টাকা, এটার প্রাইস হলো চারশো টাকা।
সাড়ে চারশো টাকা, চারশো টাকা। এটা কি জি গলায় পরার জন্য?
হুম, এটা হলো চারশো, এটাকে চোকার বলে, এটা চারশো টাকা, এটা তিনশো, এটা চারশো টাকা, এটাও চারশো টাকা।
আচ্ছা, তারপরে চারশো টাকা, থ্রি হান্ড্রেড, চারশো টাকা, চারশো টাকা। আচ্ছা, এগুলা কত করে? এই যে গলার যে লম্বা, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো কাটাই সেট, এগুলো খুবই জনপ্রিয়, সবাই চিনে, মহিলা মানুষ সবাই জানে।
সবাই চেনে মোটামুটি।
এটার প্রাইস আটশো টাকা, এটার প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা মাত্র। আটশো টাকার এই প্রোডাক্টটা তারা কত বিক্রি করতে পারবে আনুমানিক?
আমাদের কাছ থেকে নিয়ে এটা আপনার গাউসিয়া নিউ মার্কেট এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা বিক্রি করে, ওনারা একটু বেশি বিক্রি করে।
এক হাজার পঞ্চাশ বিক্রি করে, আর গ্রাম অঞ্চল হলে আর একটু বেশি বিক্রি করতে পারবে বলছেন। আচ্ছা, আপনার কাছে ইউনিক আর কি কালেকশন আছে আজকে দেখানোর মতো? এই যে যে এই চুড়িগুলো কত করে বিক্রি করেন এখানে?
এটাকে কঙ্কন বলা হয়, এটার প্রাইস হলো, হ্যাঁ এটার প্রাইস হলো আপনার নয়শো টাকা।
কম কম। সুপ্রিয় দর্শক, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটার নাম হচ্ছে কম কম। এটা কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
এটা আমাদের দেশি প্রোডাক্ট।
আমাদের দেশীয় প্রোডাক্ট। এটার কি কালারের ব্যাপারে কি বলবেন?
এগুলো অ্যান্টিক কালার, এগুলো সাত আট বছর কালার থাকে।
সাত থেকে আট বছরে কালার যাবে না। আচ্ছা, আহ এখানে যে রুলি দেখতে পাচ্ছি এগুলার প্রাইস কত করে? যে উপরে
এখানে আপনার কালার গ্যারান্টি আছে।
নন কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি ছাড়া
নিচে কি রুলি রাখা আছে?
জি
আমাদের আমাদের যদি একটু রুলির কালেকশনটা দেখাতেন।
দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কালার গ্যারান্টি, এটা হলো মাত্র দুইশো তিরিশ টাকা। এটা আমরা ছয় মাসের কালার গ্যারান্টি দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক, এটার মূল্য হচ্ছে দুইশো ত্রিশ টাকা, দুইশো ত্রিশ টাকা, ছয় মাসের কালার গ্যারান্টি।
আর একটি আছে, আরেকটা আছে গ্যারান্টি ছাড়া, এটার প্রাইস হলো মাত্র একশো পঞ্চান্ন টাকা, এটা গ্যারান্টি ছাড়া।
রুলির মধ্যে রুলির মধ্যে মাত্র একশো পঞ্চাশ, গ্যারান্টি হবে না, ছয় মাসের কালার গ্যারান্টি।
আর এটা ছয় মাসে কালার গ্যারান্টি আছে, সারা রাত পানিতে চুবে কালকা থেকে পরা শুরু করবেন, ছয় মাসে ইনশাল্লাহ কিছু হবে না।
কালকে থেকে পড়া শুরু করবে পানিতে চুবাইয়ে, ছয় মাসের গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না বলছেন। আচ্ছা, সর্বনিম্ন রুলির কালেকশনে সর্বনিম্ন প্রাইসটা কত এবং সর্বোচ্চ কত?
সর্বনিম্ন প্রাইস হলো আপনার একশো বিশ টাকা থেকে শুরু,
একশো বিশ টাকা থেকে শুরু। এই মোটা রুলিটার প্রাইস কত?
আর সর্বোচ্চ প্রাইস হলো আপনার এই যে জিপি কালার, এটার প্রাইস হলো ছয়শো টাকা।
এটা কি সর্বোচ্চ আপনাদের কাছে?
হ্যাঁ, এটা হলো জিপি কালার, এগুলো এটা দেড় দুই বছর অনায়াসে কালার থাকবে, গোল্ড পলিশ বলে।
জিপি কালার বলছেন এটা। আচ্ছা আচ্ছা, গোল্ড পলিশ, এটা কি দেড় দু বছরেও কিছু হবে না বলছেন? এবং এটা কত টাকা বিক্রি করতে পারবে তা?
এটা আমাদের
ছয়শো টাকায় কিনে কত বিক্রি করতে পারবে?
এক হাজার টাকা অনায়াসে বিক্রি করে।
এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। সুপ্রিয় দর্শক, এখানে আরো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা সম্পূর্ণটাই হচ্ছে গোল্ড প্লেটের যে আইটেমগুলো বিক্রি হয়, বিক্রি করা হয় এই ধরনের দোকান। আর আমরা এটার সাথে কিছু কিছু চুড়ির কালেকশন দেখছি, তারপরে ছোট ছোট যেই গলার সেট হয় এগুলোর কালেকশন আমরা দেখেছি। আচ্ছা, উপরের যে মালার সাথে যে কালেকশন গুলো আছে এগুলোর প্রাইসটা আমরা একটু আপনার মাধ্যমে ধারণা নিতে চাই। এই যে এখানে,
এইখানে আপনার এগুলাকে সীতা বলে, এগুলা বিভিন্ন প্রাইসে আছে।
এই যে এটা, এই যে এটা
প্রথম রেটটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, তারপরেরটা হচ্ছে সাতশো টাকা, তৃতীয় নাম তৃতীয় নাম্বারটা হলো পাঁচশো টাকা, তারপরটা হলো আটশো টাকা, তারপরটা পাঁচশো পঞ্চাশ, তারপরটাও পাঁচশো পঞ্চাশ, তারপরটা সাতশো পঞ্চাশ, তারপরে গুলো হলো ছয়শো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, পাঁচশো টাকা, এরপরে আটশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো একদম। আর এই সেটে এখানে
এখানে এগুলা, এটা হলো আপনার আইসি মিনাকার রিয়েল স্টোন, এটা হলো নয়শো টাকা, এটাও নয়শো টাকা, এটা হলো সাতশো টাকা, এটা হলো সাতশো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা, সাতশো টাকা। এটা কিন্তু খুবই ইউনিক লাগছে। আচ্ছা, সাতশো টাকার এই প্রোডাক্টটা তারা কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো আপনার বারোশো টাকা অনায়াসে বিক্রি করে।
বারোশো টাকা অনায়াসে বিক্রি করা যায়। আচ্ছা, আপনার মাধ্যমে গলার সেটটার মূল্য জানতে চাইবে যে যে এটা, হ্যাঁ, শাড়ি মালা, শাড়ির সাথে পরতে হয় তাই তো?
এটাকে শাড়ি মালা বলা হয়, এটা অনেক জন, হুম এটা অনেক জন, এটার প্রাইস হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কি যে কোনো কালারের শাড়ির সাথে ম্যাচিওর?
এটা মাল্টি কালার, যে কোনো কালার সাথে পরতে পারবেন।
মাল্টি কালারের সাথে ম্যাচিওর। আচ্ছা, এটা কি যে চাঁদের মতো লাগছে এটা? হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার শাড়ির সাথে পরে, এটার অনলাইন একটা প্রোডাক্ট, বর্তমানে হিট একটা প্রোডাক্ট।
অনলাইন একটা প্রোডাক্ট। অনলাইনে এগুলো কত বিক্রি করে?
এটা অনলাইনে আপনার এগারোশো টাকা বিক্রি করে, কিন্তু আমাদের এখানে আপনার এটা সাতশো টাকা বিক্রি।
মাত্র সাতশো টাকা। সুপ্রিয় দর্শক, আসলে শুনতেই তো পাচ্ছেন। আর নেক্সট এর এটা আমরা দেখে ফেলেছি, এইখানের প্রাইস গুলি জানতে চাইবো আপনার মাধ্যমে। এটা কি গলায় পরার জন্যই?
এগুলো চোকার বলা হয়, এগুলো যে কোনো থ্রি পিস শাড়ি সব কিছুর সাথে পরা যায়।
আচ্ছা, চোকার বলেন প্রাইস কত?
এটার প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিনশো আশি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টিকলি সহ,
তারপর এটা চারশো পঞ্চাশ, তিনশো আশি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, টিকলি, এই টিকলিটা সহ চারশো পঞ্চাশ, দুইশো আশি, তিনশো, তিনশো, তিনশো টাকা।
দুইশো আশি, তিনশো, তিনশো, তিনশো।
আচ্ছা, চারশো। এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে পুঁতির যে ইয়েগুলি কালেকশনগুলি, এটার সাথে কিন্তু আর্টিফিশিয়াল কিছু পাথর যোগ করা আছে আমরা দেখতে পাচ্ছি। তো পাথরগুলোর ব্যাপারে কি বলবেন, এটার নিশ্চয়তা কি, কতদিন টিকতে পারে?
এই পাথরগুলো মূলত আপনার আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, কারণ এখানে যে ম্যাটেরিয়ালসগুলো সেটা আমাদের দেশি, কিন্তু যে পাথরগুলো এগুলো বাংলাদেশে বানানো হয় না, এগুলো চায়না থেকে এনে তারপর।
আচ্ছা, চায়না থেকে, মানে সম্পূর্ণ বাহিরের বাহিরের পাথর আর কি, বাংলাদেশে ফিটিং হয়, তাই তো?
হুম বাংলাদেশে শুধু ফিটিং।
ফিটিংটা হয় বাংলাদেশে, সম্পূর্ণ প্রোডাক্টের যে ম্যাটেরিয়াল গুলা, র গুলা, এগুলো সম্পূর্ণ বাইরের। আচ্ছা ঠিক আছে, এইটার প্রাইস কত আমরা আপনার মাধ্যমে জানতে চাচ্ছিলাম। এই যে যেটা এটা লম্বা, এই যে যেটা, হ্যাঁ,
এটা সীতা, এটা ঝাপটা সহ আছে। এটার প্রাইস, এটা রিয়েল স্টোনের উপরে, এটার প্রাইস হলো বারোশো টাকা।
বারোশো টাকা। সীতা, সীতা বলে এটাকে, তাই তো? আচ্ছা, আপনার কাছে এখানে নতুন আর কি আছে যে যে এগুলা কি, এগুলা যদি একটু দেখাতেন।
এগুলো হতেছে আপনার চোকারের সব হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
চোকারের সব হিউজ কালেকশন, এটা চোকারের সাথে এখানে নতুন
আর আমাদের নতুন কিছু হলো আপনার Indian bridal, Indian bridal product. এখানে এগুলো নিলে আপনার কিছু এক্সট্রা নিতে হবে না। এটা বিয়ের বউ সাজতে যা লাগে এটা এগুলোর ভিতর সব আছে।
নতুন হচ্ছে ইন্ডিয়ান ব্রাইডাল প্রোডাক্ট। একটা যদি আমাদেরকে দেখাতেন, যদি দেখানো সম্ভব হয়।
যেমন আপনার এটার একটা ক্যাটাগরি দেখায়, এই যে একটা প্রোডাক্ট, এটার প্রাইস আমরা বলেছিলাম এক হাজার পঞ্চাশ টাকা। এটা বিভিন্ন কালার আছে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এইটার ক্যাটালগ হইতেছে আপনার এইটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা, এটার ক্যাটালগটাই হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার ক্যাটালগটাই হচ্ছে এটা। মানে এই একটা কালেকশন কেউ যদি কিনে, এই একটা কালেকশন যদি কেউ কিনে তাহলে তার সাথে অন্য কিছু আর আলাদাভাবে কিনতে হবে না, তাই তো?
সব প্রোডাক্ট তো ডিসপ্লেতে দেওয়ার সুযোগ নেই।
এটাই বলছেন। এটার প্রাইস কত না বলছিলেন?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এবং এইটার যে স্টোন আছে, স্টোনের নিশ্চয়তা মোটামুটি কত দিনের?
এগুলো কাঁচ পাথর স্টোন তো এই যে আমরা যেমন কালার গ্যারান্টি দিয়ে থাকি, এই পাথরও আপনার ঠিক তেমনই সেটের সাথে পাথরও আপনার এক অনায়াসে দুই আড়াই বছর করতে পারবে।
হ্যাঁ, দু থেকে আড়াই বছরের মতো স্থায়িত্বতা পাবে, তাই তো বলছেন? আচ্ছা, এখানে এই, এই কিছু ঝুমকা দেখতে পাচ্ছিলাম আমরা, এই যে এটার মধ্যে, যদি এগুলোর ব্যাপারে কিছু জানাতেন।
এটা একটি অনলাইনের, এটা হতেছে আপনার অনলাইনের সীতা ঝুমকা, হিট একটা প্রোডাক্ট, বর্তমান পুজোর হিট প্রোডাক্ট ছিল এটা।
ঝুমকা
আমি আপনাকে খুলে দেখাই, এটা প্রচুর পরিমাণে হিট ছিল বর্তমান এই পূজায়। এটা আপনার শাড়ির সাথে পরে। এই প্রোডাক্টটি প্রচুর পরিমাণ হিট কিছু হলো।
শাড়ির সাথে না,
এটার প্রাইস হলো, এটা ঝুমকা সহ টানা, ঝুমকাটা দেখেন,
ঝুমকা সহ, ঝুমকা সহ এটার, এটা, এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা কত?
এই আপনার হচ্ছে ঝুমকা সহ টানা সহ। এটার প্রাইসটা হলো মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আটশো টাকা পাইকাররা কিনে,
অন্যান্য দোকানে অন্যান্য দোকানে এটা আপনার নয়শো টাকা পাবেন, কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকা পাবেন।
আটশো টাকা কিনে কত বিক্রি করতে পারবে তারা?
এটা আপনার পুজোর বাজারে আমরা খুব অনেক পরিমাণ সেল করছি। আমাদের কাছ থেকে নিয়ে যায় হুম বারোশো টাকা পর্যন্ত সেল করে।
হিউজ পরিমাণে সেল করেছেন প্রচুর বাজারে।
অনেক কাস্টমার বলছে যে পনেরোশো টাকা দিয়ে নাকি ওনারা নিউ মার্কেট থেকে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে। এরপরে আর নতুন যদি কিছু থেকে থাকে, এটা কি, এটা একটু দেখতে চাই যদি আপনার পক্ষে দেখানো সম্ভব হয়।
এটা হচ্ছে ইন্ডিয়ান একটি choker,
Indian choker.
Original kundan, back part Mina করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা, ফাইভ হান্ড্রেড সেভেন্টি। এটার সাথে আর কিছু পাবে?
এটার সাথে এক জোড়া এক জোড়া দুল পাবে।
এক জোড়া কানের দুল। আসলে দুলটিও আনকমন এবং ইউনিক একটি দুল, এক জোড়া।
দেখতে পাচ্ছেন
এইটার ওয়েট কেমন দেখি? দুল তো আসলে মোটামুটি ভালো ওয়েটের আছে, যারা এই জাতীয় পছন্দ করেন তারা এটা কালেকশন করতে পারবেন আসলে।
কুন্দন মোটামুটি ওয়েট হয়,
হ্যাঁ বলেন।
কুন্দন মোটামুটি আপনার ওয়েটই হয়, কিন্তু আমাদের গোল্ড প্লেট যে আইটেমগুলো যেটাতে আমরা বেশি প্রাধান্য দিই ওগুলো একটু লাইট ওয়েট হয়, পরতে ফ্লেক্সিবল। আবার হলো আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা আবার ঠিক করতে পারি।
এই এই বক্সটা একটু দেখতে চাই আপনার মাধ্যমে যদি সম্ভব হয়। এটার এটার ভিতরে কি আইটেমটা আছে?
এটা হলো আপনার ইন্ডিয়ান অরিজিনাল রাজওয়ারি সেট যে আমরা দেখাইছি, ওটারই অনেকগুলো, কারণ সব প্রোডাক্ট আপনাকে খুলে দেখানো সম্ভব না।
রাজু, হ্যাঁ, ওইটারই ওইটারই অন্য আরেকটা কালেকশন। আচ্ছা, এটার এটার একটা আমরা দেখেছি এখানে সুপ্রিয় দর্শক, এই যে যে এই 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 প্রোডাক্টটা এবং উপরের উপরে যে আইটেমটা, এটা আমরা দেখেছি।
এইটা হতেছে আপনার এই প্রোডাক্টটা,
এটাই হচ্ছে এটা।
এগুলো অরিজিনাল কুন্দন নিশাদের প্রোডাক্ট।
এটা কি? এটার এটার নাম কি?
ফেসবুকে নিশাদ নিশাদ ব্র্যান্ডের মাল, এটা আপনার ফেসবুকে সার্চ দিলে নিশাদ ব্র্যান্ড আসতে পারবেন, ইন্ডিয়ান একটা।
নিশাদ। নিশাদ ব্র্যান্ড চলে আসবে না?
হ্যাঁ,
এটা প্রাইস কত না কত বলছিলেন?
এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুশো।
এটা অরিজিনাল।
এগুলো কিন্তু অনলাইনে আট দশ হাজার টাকা পর্যন্ত সেল করা সম্ভব। আরেকটি কালেকশন আরেকটি কালেকশন আমরা দেখাচ্ছি, এই যে এখানে দেখছেন, খুবই ইউনিক।
আরো বেশি, আরো বেশি।
আসলে আসলে
এটা বলো না কেন, ওটা নিশানটা বাইরে হলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, এখানে আমরা বিক্রি করে আট হাজার।
এটা আট হাজার টাকা। আসলে বাইরে উনি বলছেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাইরে বিক্রি করা হয়, বিক্রি করা যায়। ওনারা বিক্রি করছেন মাত্র আট হাজার টাকা, নয় হাজার টাকা, এরকম একটা প্রাইজে ওনারা বিক্রি করছেন। সুপ্রিয় দর্শক, হিউজ পরিমাণে কালেকশন আসলে দেখিয়ে শেষ করার মতো নয়। উপরের উপরের যে দুইটা কালেকশন আছে এটা সম্বন্ধে যদি কিছু বলতেন। এই যে যে এখানে আমরা দেখতে পাচ্ছি
এখানে দেখতে পারতেছেন আপনার যেটা বাম পাশে যেটা আছে ওটা হলো আপনার পুরো ফুল বাদার একটা কম্বো, মানে গায়ে হলুদের একটা বউ সাজলে যা লাগে সব আছে। ওটার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা করে উপরে এগুলো না?
এখানে
সবগুলোর কি একই প্রাইস না আলাদা আলাদা? সবগুলোর একই প্রাইস হবে না আলাদা আলাদা প্রাইস?
না, এখানে কমে প্রাইসও আছে, বেশিও আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো। এটা কত?
এটা পুরোটা আপনার হচ্ছে পনেরোশো টাকা।
পুরোটা পনেরোশো। আর এটা বারোশো।
এরপরটা হচ্ছে আপনার বারোশো টাকা।
এরপরে নেক্সট এই সেটটা এগারোশো টাকা।
এরপরে নেক্সটটা হলো আপনার এগারোশো টাকা।
এটা
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটা তেরোশো টাকা।
এটা ঠিক আছে। আসলে প্রচুর পরিমাণে কালেকশন, হিউজ কালেকশন। এত কালেকশন আসলে আপনাদেরকে দেখানো সম্ভব নয়। আপনাদেরকে একটা কথাই জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চকবাজারের হাজী সেলিম টাওয়ারের সেকেন্ড ফ্লোর। আপনারা যদি এই জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করার আগ্রহ পোষণ করেন এবং যারা করছেন, নিয়মিত করছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে আসতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে সুপ্রিয় দর্শক আমরা সবসময় আপনাদেরকে এই ধরনের ভিডিও তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কিছু দেখানোর চেষ্টা করে থাকি। আমাদের এই চ্যানেলটিতে এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশেষে একটি কথাই বলছি, সর্বদা সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।